আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট, আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসলিমা খানম। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন আজ। নির্বাচন কমিশনের তাফসিল অনুযায়ী আজ বিকেল পাঁচটা পর্যন্ত প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময়। আগামীকাল স্ব স্ব আসনের রিটার্নিং কর্মকর্তারা প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ করবেন। পরদিন বাইশ জানুয়ারি থেকে প্রার্থীদের প্রচার প্রচারণা শুরু হবে। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল সাড়ে সাত সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে। ব্যালট পেপারের মাধ্যমে স্বচ্ছ ব্যালট বাক্সে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণ সম্পন্ন হবে। নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ বিকেলে বৈঠকে বসবে নির্বাচন কমিশন ইসি। দেশের নিবন্ধিত তেষট্টি রাজনৈতিক দলের প্রতিনিধিদের এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে রাজধানীর আগারগাঁওয়ে ইসি ভবনে বিকেল চারটায় এই আলোচনা সভা অনুষ্ঠিত হবে। ইসি জানিয়েছে, বৈঠকে পোস্টাল ভোট বিডি অ্যাপের কার্যাবলী ও এই সংক্রান্ত বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে। সভায় প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin, নির্বাচন কমিশনার বৃন্দ, ইসি সচিব ও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থাকবেন। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে ভোট দিতে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত তিন লাখ তিয়াত্তর হাজার তিনশো আটানব্বই জন ভোটারের ঠিকানায় পোস্টাল ব্যালট পৌঁছেছে। এর মধ্যে এক লাখ ছিয়ানব্বই হাজার ছয়শো পঁচিশ জন ভোটার ইতিমধ্যে কিউআর কোড স্ক্যান করেছেন। ইসি সূত্রে জানা গেছে, পোস্টাল ব্যালটে নিবন্ধনকারী এই প্রবাসী ভোটাররা আগামী একুশ জানুয়ারি প্রতীক বরাদ্দের পর থেকেই তাদের ভোটাধিকার প্রয়োগ করে ব্যালট দেশে পাঠাতে পারবেন। এর আগে নির্বাচন কমিশন একশো একুশটি দেশে অবস্থানরত মোট সাত লাখ সাতষট্টি হাজার আঠাশ জন প্রবাসী ভোটারের কাছে পোস্টাল ব্যালট পাঠানোর কাজ সম্পন্ন করেছিল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে এবং নির্বাচনে সর্বস্তরের মানুষের সম্পৃক্ততার জন্য আগামীকাল বুধবার বেলা তিনটায় কক্সবাজার শহরের পাবলিক লাইব্রেরি শহীদ দৌলত ময়দানে বাংলাদেশ বেতার কক্সবাজারের আয়োজনে গণভোট ও নির্বাচনে বাংলাদেশ বেতার শীর্ষক আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। কক্সবাজার কেন্দ্রের আঞ্চলিক পরিচালক মোহাম্মদ আশরাফ কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন বাংলাদেশ বেতারের অতিরিক্ত মহাপরিচালক বার্তা মোহাম্মদ শরীফুল কাদের। আলোচনা শেষে জেলার বরেণ্য শিল্পীদের অংশগ্রহণে সঙ্গীত, নাটক ও অন্যান্য পরিবেশনার আয়োজন হয়ে রয়েছে। অনুষ্ঠানটি সবার জন্য উন্মুক্ত থাকবে। বঙ্গোপসাগরের বুকে অবস্থিত আট বর্গ কিলোমিটার আয়তনে প্রতিবেশ সংকটাপন্ন দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। অনিয়ন্ত্রিত পর্যটনের কারণে দ্বীপের হারিয়ে যাওয়া প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় সরকার গত বছর থেকে নানা পদক্ষেপ নিয়েছে। পর্যটক সীমিত করার পাশাপাশি দ্বীপের নিষিদ্ধ পলিথিন ও একবার ব্যবহার্য প্লাস্টিক পণ্য বহন রোধ করা সহ ভ্রমণে বারোটি নির্দেশনা বা শর্ত আরোপ করা হয়েছে। এসব শর্ত মেনে ডিসেম্বর ও জানুয়ারি মাসে দ্বীপ ভ্রমণে যেতে পারছেন পর্যটকরা। এ নিয়ে শুনুন একটি প্রতিবেদন।
সেন্ট মার্টিন দ্বীপের জীববৈচিত্র্য রক্ষার্থে প্রবাল ও শৈবাল, শামুক, ঝিনুক, বড়ই, পাথর, ফল ইত্যাদি সংগ্রহ করা থেকে বিরত থাকবেন। আপনারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলবেন।
ছেঁড়াদ্বীপ ভ্রমণ, পলিথিন ও একবার ব্যবহার্য প্লাস্টিক পণ্য পরিবহন, দ্বীপের জীববৈচিত্র্যের ক্ষতি সাধন থেকে বিরত থাকা সহ সরকারের বারোটি নির্দেশনা মেনে ডিসেম্বর ও জানুয়ারি মাসে সেন্ট মার্টিনে প্রতিদিন দুই হাজার পর্যটকের রাত যাপনের অনুমতি রয়েছে। নির্দেশনা বাস্তবায়নের ফলে দ্বীপটি অনেকাংশে ফিরে পাচ্ছে পরিবেশ বান্ধব পর্যটন, বলছেন দ্বীপ ভ্রমণে আসা পর্যটকেরা।
আমি যেটা দেখেছি পার্সোনালি সেটা হচ্ছে আপনার অন্যান্য বছরের তুলনায় এবারে প্লাস্টিকের ব্যবহারটা তুলনামূলক কম। যেমন আমরা যখন যাচ্ছিলাম শিপে করে, সেখান থেকে আমাদেরকে প্লাস্টিক ক্যারি করতে দেওয়া হচ্ছিল না। যদি আমাদের কাছে কোনো প্লাস্টিক থাকে পণ্য, সেটা নিয়ে নেওয়া হচ্ছিল। জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, খুবই পজিটিভ।
দু হাজার বাইশ সালে আসছিলাম এবং এবারে অনেক উন্নত হয়েছে। তো সরকার যে উদ্যোগ নিছে আপনার এই পলিথিন বিভিন্ন দূষণ থেকে এই সেন্ট মার্টিনকে মুক্ত করার, তা আমার মনে হয় যে এটা দূষণ সরকারের উদ্যোগ ভালো। তো এটা আপনার সাকসেসফুল করতে গেলে ওগুলা জিনিস এখানে নিয়ে আসা নিষিদ্ধ করতে হবে।
সেন্ট মার্টিনের প্রাকৃতিক পরিবেশ রক্ষায় রাতে সৈকতে আলো জ্বালানো, বারবিকিউ পার্টি নিষিদ্ধ সহ কেয়াবনে প্রবেশ, প্রবাল, শামুক ঝিনুক ও জীববৈচিত্র্যের ক্ষতি আর নিষিদ্ধ পলিথিন বহনে নিষেধাজ্ঞা রয়েছে। তবে পর্যটক নিয়ন্ত্রণের পাশাপাশি দ্বীপে পর্যটন সহ সংশ্লিষ্ট ব্যবসায়ীদেরও বন্ধ করতে হবে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার, বললেন স্থানীয় ব্যবসায়ীরা।
আপনি প্লাস্টিক পণ্য আইটেম সেন্ট মার্টিন আসা বন্ধ করে দেন, এইটাই সেন্ট মার্টিনে পরিবেশ দূষণ হবে না। আমরা পর্যটকদেরকে প্লাস্টিক ব্যবহার থেকে আমরা বলি আপনারা প্লাস্টিক বা সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার করবেন না, সেটা আমরাও বলি। যেমন এখানে রড, সিমেন্ট, বালি আসা নিষেধ, আপনিও প্লাস্টিক বন্ধ করে দেন, তাহলে পরিবেশ রক্ষা হবে, পরিবেশ দূষণ হবে না, সেন্ট মার্টিন সেন্ট মার্টিন আগের জায়গায় ফিরে যাবে।
এদিকে সেন্ট মার্টিনের পরিবেশ পুনরুদ্ধার, জীববৈচিত্র্য ও সামুদ্রিক প্রাণী সংরক্ষণ এবং পরিবেশ বান্ধব পর্যটন নিশ্চিতে সরকার মহাপরিকল্পনা গ্রহণ করেছে, বললেন পরিবেশ অধিদপ্তর কক্সবাজারের উপপরিচালক খন্দকার মাহমুদ পাশা।
সরকার একটা মাস্টার প্ল্যান করার ইনিশিয়েটিভ নিয়েছে। সেই প্ল্যান অনুযায়ী সেন্ট মার্টিনকে কটা এলাকায় বা ডিভিশনে ভাগ করেছে মাস্টার প্ল্যান অনুযায়ী। সেখানের মধ্যে কিছু এলাকা রয়েছে যেখানে আবাসিক থাকবে, কিছু এলাকা হচ্ছে গিয়ে ট্যুরিজম ডেভেলপ করবে এবং কিছু এলাকায় সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। এই বছরে কিন্তু পরিবেশের কিন্তু অনেক উন্নয়ন ঘটেছে। এমন কিছু জীব বৈচিত্র্য আমরা দেখেছি, সেই জীব বৈচিত্র্যটা হারিয়ে গেছিল, এখন কিন্তু সেগুলো আমরা দেখতে পাচ্ছি। বিলুপ্ত প্রায় আপনার গ্রিন টার্টল আমরা এখানে ডিম পাড়তে আমরা দেখেছি এবং সেই ডিম আমরা সংরক্ষণ করেছি।
সরকারের মহাপরিকল্পনা, পর্যটন নিয়ন্ত্রণ, পলিথিন প্লাস্টিক পণ্য ব্যবহার রোধ এবং স্থানীয়দের সচেতনতা বৃদ্ধির মতো সমন্বিত প্রচেষ্টায় রক্ষা পাবে প্রবালদ্বীপ সেন্ট মার্টিন, বললেন পরিবেশ বিশেষজ্ঞরা।
নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা চৌত্রিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা তেত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে বেলা এগারোটা চল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা ছয়টা এক মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা ছয়টা এক মিনিটে, চলবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত এগারোটা ছাপ্পান্ন মিনিটে, চলবে আগামীকাল সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।